জেলার সবচেয়ে বড় কর্মকর্তা নেহা শর্মা এক সকালে সাধারণ কাপড়ে কোনো সরকারি রথ ছাড়াই সবজি কিনতে বাজারে পৌঁছলেন। তার মুখে ছিল সরলতা, চলাফেরায় আত্মবিশ্বাস। কিন্তু কেউ আন্দাজও করতে পারেনি যে এই মহিলা এই জেলার ডিএম। নেহা সোজা একটি ঠেলার কাছে গিয়ে দাঁড়ালেন। সেখানে প্রায় তিরিশ বছর বয়সী এক সবজি বিক্রেতা মহিলা সবজি বিক্রি করছিলেন। নেহা হেসে তার কাছে সবজির দাম জিজ্ঞেস করছিলেন। ঠিক তখনই একটি ছোট্ট বাচ্চা দৌড়ে এসে সেই মহিলাকে জড়িয়ে ধরে বলল, মা, আমাকে স্কুলে ছেড়ে দাও, দেরি হয়ে যাচ্ছে, না হলে টিচার মারবে। সবজি বিক্রেতা মহিলা বলল, বাবা, একটু অপেক্ষা করো, আগে আমি এদের সবজি দিয়ে দিই, তারপর তোমাকে ছেড়ে দেব। চলো, ছেড়ে দাও। বাচ্চাটা জেদ করতে লাগল, মা, এখনই চলো প্লিজ, অনেক দেরি হয়ে গেছে। এই সব দেখে ডিএম নেহা শর্মার চোখ ভিজে উঠল। তিনি হেসে বললেন, আপনি আপনার বাচ্চাকে স্কুলে দিয়ে আসুন, আমি আপনার দোকানটা সামলে রাখছি। সবজি বিক্রেতা মহিলা একটু ইতস্তত করলেও নেহার ভরসা ভরা কণ্ঠস্বর তাকে সাহস দিল। তিনি বললেন, ঠিক আছে বোন, আমি তাড়াতাড়ি ফিরে আসব। তারপর তিনি নিজের ছেলেকে নিয়ে স্কুলের দিকে চলে গেলেন। এদিকে নেহা ঠেলার পাশেই দাঁড়িয়েছিলেন, চারপাশের পরিবেশ মনোযোগ দিয়ে দেখছিলেন। ঠিক তখনই একটি মোটরসাইকেল এসে ঠেলার কাছে থামল। সেখান থেকে নামলেন ইন্সপেক্টর আদিত্য ভার্মা। নামতেই একটু কড়া গলায় বললেন, তুমি কবে থেকে এখানে সবজি বিক্রি করতে শুরু করেছ? এখানে তো এক মহিলা বসত, সে কোথায় গেল? নেহা কিছু বলার আগেই সেই সবজি বিক্রেতা মহিলা ফিরে এলেন। ইন্সপেক্টরকে দেখে তার মুখে ভয়ের ছাপ পড়ে গেল। ভয়ে কাঁপতে কাঁপতে বললেন, কি নেবেন ইন্সপেক্টর সাহেব? যা মন চায় নিয়ে নিন। ইন্সপেক্টর কোনো কথা না বলে আদেশ করলেন, আধা কেজি টমেটো দাও, এক কেজি ঢেঁড়স আর আধা কেজি পটলও দেবে। মহিলাটি কোনো কথা না বলে তাড়াতাড়ি সবজি ওজন করে দিলেন। ইন্সপেক্টর এক টাকাও না দিয়ে মোটরসাইকেলে উঠে চলে গেল। এই সব দেখে নেহা শর্মা স্তব্ধ হয়ে গেলেন। কিছুক্ষণ নীরবতা নেমে এলো। তারপর নেহা সবজি বিক্রেতা মহিলাকে জিজ্ঞেস করলেন, বোন, ও টাকা দিল না কেন? আপনি ওকে কিছু বললেন না কেন? মহিলার চোখে অসহায়তা স্পষ্ট ছিল। ধীর গলায় বললেন, বোন, কি বলবো, এই ইন্সপেক্টর প্রতিদিন এভাবেই সবজি নিয়ে যায়। আমি কিছু বললে হুমকি দেয়, বলে তুই যদি টাকা চাস এক্ষুনি তোর ঠেলাটা তুলে দেব। আমার ভয় লাগে, যদি ঠেলাটা চলে যায় তাহলে সংসার চলবে কিভাবে, আমার বাচ্চারা কি খাবে? তাই চুপচাপ দিয়ে দিই। এ কথা শুনে ডিএম নেহা শর্মার মুখের রং বদলে গেল। ভেতর থেকে কেঁপে উঠলেন তিনি। তার নিশ্চিত হয়ে গেল, নেহা শর্মা বিশ্বাস করতে পারছিলেন না যে আইনের রক্ষকেরাই আইনকে নিয়ে তামাশা করছে। গম্ভীর কণ্ঠে তিনি বললেন, বোন, এখন আর এমন হবে না। আমি এখন আপনার পাশে আছি। আপনাকে ন্যায় বিচার দেওয়া আমার দায়িত্ব। আপনি একটা কাজ করুন, আমার নাম্বারটা নিন। কাল যখন আপনি ঠেলা বসাবেন তখন আপনি সেখানে থাকবেন না, আপনি বাড়িতে বিশ্রাম নেবেন। বাকিটা আমি দেখব ও ইন্সপেক্টর টাকা দেয় কি দেয় না। আর যদি টাকা না দেয় তাহলে আমি তাকে আইনের শক্তি দেখাব। মহিলার চোখে জল এসে গেল, কিন্তু এই প্রথমবার তার চোখে স্বস্তি আর আশার ঝিলিক দেখা গেল। পরদিন সকালে নেহা শর্মা গ্রামের এক সাধারণ মহিলার ছদ্মবেশ নিলেন।
কোনো মেকআপ নয়, কোনো পরিচয়ের চিহ্ন নয়। সাধারণ শাড়ি পরে মাথায় আঁচল দিয়ে তিনি ঠেলার কাছে এসে দাঁড়ালেন। ঠেলায় সব সবজি সুন্দর করে সাজানো ছিল, সব কিছু প্রস্তুত ছিল। কিছুক্ষণ পরেই সেই একই ইন্সপেক্টর আদিত্য ভার্মা মোটরসাইকেলে করে সেখানে এসে পৌঁছাল। ইন্সপেক্টর আদিত্য ভার্মা তার মোটরসাইকেলটি ঠেলার পাশে থামিয়ে ঘুরতে ঘুরতে বলল, কি ব্যাপার, আজ আবার তুমি এখানে কিভাবে? তুমি আর কি হও? গতকালও তুমি এখানেই ছিলে, আজও। নেহা শর্মা তখনও গ্রামের এক সাধারণ নারীর ছদ্মবেশে দাঁড়িয়েছিলেন। ধীরে শান্ত কণ্ঠে বললেন, আমি ওর বোন, তাই আজ ওর জায়গায় ঠেলাটা সামলাচ্ছি। ইন্সপেক্টর কুটিল হাসি দিয়ে বলল, তা তুমি তো নিজের বোনের থেকেও বেশি সুন্দর বেরিয়েছ, আজ তোমাকে খুব মিষ্টি লাগছে। সে চোখ দিয়ে তাকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখে নিল। তারপর বেহায়া সুরে বলল, আচ্ছা এসব ছাড়ো, আমাকে এক কেজি টমেটো দাও, সঙ্গে একটু ধনিয়া আর কাঁচামরিচও দেবে। নেহা কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে চুপচাপ সবজি ওজন করে তার হাতে তুলে দিলেন। ইন্সপেক্টর সবজি নিয়ে ঘুরে মোটরসাইকেল স্টার্ট করতে যাচ্ছিল, ঠিক তখনই নেহা শক্ত কণ্ঠে বললেন, থামুন, আপনি এখনও সবজির টাকা দেননি, সবজির দাম দিতে হবে, এভাবে চলবে না। ইন্সপেক্টর বিরক্ত হয়ে বলল, কোন টাকা? আমি তো রোজ ফ্রিতেই নিই, নিজের বোনকে জিজ্ঞেস করো, সে তো কিছুই বলে না, আর আমার সামনে বেশি কথা বলতে এসো না। এই কথা বলে সে আবার চলে যেতে লাগল। তখন নেহা জোর গলায় বললেন, আপনি আমার বোনের কাছ থেকে যেমন খুশি নিতে পারেন, কিন্তু আমার কাছ থেকে নয়। সবজির টাকা আপনাকে দিতেই হবে। আমরাও টাকা দিয়ে সবজি কিনে আনতে বাধ্য হই। একদিন সবজি না বিক্রি হলে আমাদের ঘরে চুলা জ্বলে না। আপনার মতো লোকেরা ফ্রি সবজি নিয়ে আমাদের পেটে লাথি মারে। এ কথা শুনেই ইন্সপেক্টরের অহংকারে আগুন জ্বলে উঠল। রাগে ফেটে পড়ে সে জোরে এক চড় মারল নেহার গালে। নেহা হোঁচট খেলেও নিজেকে সামলে নিলেন। চোখে জল ছিল, কিন্তু আত্মসম্মান আর নীরব থাকার সিদ্ধান্ত এখন বদলে গেছে। নেহা প্রস্তুত ছিলেন না। কাঁপা কণ্ঠে তিনি বললেন, আপনি একজন মহিলার গায়ে হাত তুলে খুব বড় ভুল করেছেন, এর ফল আপনাকে ভোগ করতেই হবে। ইন্সপেক্টর আরও ক্ষিপ্ত হয়ে উঠল। রাগে চেঁচিয়ে বলল, তুই আমাকে শেখাবি? তোর এত সাহস! এই বলে সে নেহার চুল ধরে টান দিল। নেহা ব্যথায় কেঁপে উঠলেন, কিন্তু চুল ছাড়িয়ে নিয়ে বললেন, এসব খুব ভুল হচ্ছে, আমি তোমার বিরুদ্ধে রিপোর্ট করব, তোমাকে সবজির দাম দিতেই হবে। কিন্তু ইন্সপেক্টর নিজের ক্ষমতার নেশায় ডুবেছিল। সে বলল, রিপোর্ট করার মতো তোর কি ক্ষমতা? তুই একজন সবজি বিক্রেতা আর আমি এই থানার ইন্সপেক্টর। আমি চাইলে তোকে এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে গ্রেফতার করতে পারি। বেশি কথা বললে উল্টো তোকে জেলে ঢুকিয়ে দেব।
আপনি ঘুষ চাইছেন কেন? প্রতীক রানা হাসতে হাসতে বলল, তোমাকে কে বলেছে এখানে রিপোর্ট ফ্রি হয়? এখানে যেই আসে নিজের ইচ্ছায় টাকা দেয়, আর যদি না দেয় তাহলে তার এখন তোমার ইচ্ছা, রিপোর্ট লেখা হবে না? নেহা গভীর শ্বাস নিয়ে বলল, ঠিক আছে, এই নিন দশ টাকা, এবার রিপোর্ট লিখুন। টাকা নিতে নিতে আরতি রানা জিজ্ঞেস করল, কার বিরুদ্ধে রিপোর্ট? নেহা গম্ভীর হয়ে বলল, ইন্সপেক্টর আদিত্য ভার্মার বিরুদ্ধে। তিনি প্রতিদিন এক সবজি বিক্রেতা নারীর সঙ্গে দুর্ব্যবহার করেন। রোজ তার ঠেলা থেকে টাকা না দিয়েই সবজি তুলে নেন। আর যখন আমি এর প্রতিবাদ করেছি, তখন তিনি আমার গায়ে হাত তুলেছেন। আমি এ বিষয়ে কঠোর আইনি ব্যবস্থা চাই। রতিক রানার মুখ ফ্যাকাশে হয়ে গেল। ভয় তার মুখে স্পষ্ট দেখা যাচ্ছিল। সে কাঁপা গলায় বলল, তিনি তো আমাদের থানার সিনিয়র ইন্সপেক্টর, আর এমনিতেই কেউ যদি ফ্রিতে কিছু জিনিস দিয়ে দেয় তাতে দোষটা কি? আমরা তো পুলিশ, এ ধরনের বিষয় তো খুব স্বাভাবিক। নেহা এখন সবকিছু বুঝে গিয়েছিল। এই সিস্টেম ভেতর থেকেই পচে গেছে। এটা শুধু পোশাকের দোষ নয়, এটা গরিবদের অসহায়তার সুযোগ নেওয়ার ফল। তারা কেনাকাটা করছিল। তিনি কিছুই বললেন না, চুপচাপ থানার ভেতর থেকে বেরিয়ে গেলেন। কিন্তু এখন তার চোখে এক আগুন জ্বলে উঠেছিল। পরের দিন সকালে ডিএসপি নেহা শর্মা ইউনিফর্ম পরে সরকারি গাড়িতে সরাসরি সেই থানায় পৌঁছালেন।
তার সঙ্গে তার সরকারি গার্ডরাও ছিল। থানার গেটে ইউনিফর্মে তাকে দেখেই পুরো স্টাফ হতভম্ব হয়ে গেল। ভেতরে ঢুকতেই ইন্সপেক্টর আদিত্য বর্মা এবং এসএইচও রতিক রানা দুজনেই সেখানে উপস্থিত ছিল। তাদের দুজনের মুখের রং বদলে গেল যখন তারা সামনে সেই মেয়েটিকেই দেখল যাকে আগের দিন তারা অপমান করেছিল। কিন্তু আজ তিনি আর সাধারণ কোনো নারী নন, আজ তিনি জেলার ডিএসপি। ভয়ে কাঁপতে কাঁপতে দুজন একসঙ্গে বলল, আপনি আপনি কে? আর এই ইউনিফর্ম কেন পরেছেন? নেহার চোখে এখন একজন কর্মকর্তার মর্যাদার ঝলক ছিল। গম্ভীর কণ্ঠে তিনি বললেন, ইউনিফর্ম কি চোখে পড়ছে না? আমি এই জেলার ডিএসপি নেহা শর্মা। আর এখন আমি সবকিছু জেনে গেছি। এই থানায় কিভাবে গরিব মানুষদের ভয় দেখানো হয়, কিভাবে তাদের কাছ থেকে টাকা আদায় করা হয় এবং আইনের নামে অত্যাচার করা হয়। দুজনের পায়ের নিচের মাটি যেন সরে গেল। ভয়ে তাদের গলা কাঁপতে লাগল। ম্যাডাম, আপনি কি বলছেন? আপনি যদি সত্যিই ডিএসপি হন তাহলে আমাদের আইডি দেখান। নেহা কোনো কথা না বলে নিজের ব্যাগ থেকে সরকারি পরিচয়পত্র বের করলেন এবং তা রতিক রানার সঙ্গে ধরে দিলেন। আইডি দেখেই রতিক রানার হাত কাঁপতে শুরু করল। তার মুখের রং মুহূর্তে ফ্যাকাশে হয়ে গেল। সে সঙ্গে সঙ্গে হাত জোর করে মাথা নিচু করল। ম্যাডাম, আমাকে ক্ষমা করে দিন, আমি জানতাম না যে আপনি ডিএসপি ম্যাডাম। আমার থেকে ভীষণ বড় ভুল হয়ে গেছে। পেছনে দাঁড়িয়ে থাকা ইন্সপেক্টর আদিত্য ভার্মাও তখন ভয়ে কাঁপছিল। সেও হাত জোর করে বলল, ম্যাডামজি, দয়া করে ক্ষমা করে দিন, যা হয়েছে ভুলবশত হয়েছে, আগে থেকে আর কখনও এমন হবে না। দুজন কর্মকর্তাই লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়েছিল। কিন্তু ডিএসপি নেহা শর্মার কণ্ঠস্বর তখন, দুজন কর্মকর্তা তখন লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়েছিল, কিন্তু ডিএসপি নেহা শর্মার কণ্ঠে আর কোনো নরম ভাব ছিল না। কঠোর স্বরে তিনি বললেন, আজ থেকেই তোমরা দুজন সাসপেন্ড। ইউনিফর্ম পরে তোমরা যা করেছ তার হিসাব এখন আইন নেবে। এই জেলায় আর গরিবদের অপমান হবে না, নাই বা ইউনিফর্মের আড়ালে লুটপাট চলবে। এরপর তিনি পেছনে দাঁড়ানো স্টাফদের নির্দেশ, এই দুজনকে অবিলম্বে বরখাস্ত করা হোক এবং তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করা হোক। থানা তখন সম্পূর্ণ নীরব। ডিএসপি নেহা শর্মা আবারও প্রমাণ করে দিলেন, ইউনিফর্ম শুধু ক্ষমতার প্রতীক নয়, এটা দায়িত্ব ও জবাবদিহিতার চিহ্ন। ডিএসপি নেহা শর্মা কঠোর দৃষ্টিতে দুজন কর্মকর্তার দিকে তাকিয়ে বললেন, তোমরা ক্ষমার যোগ্য নও। আজ তোমরা যা করেছ তা একজন কর্মকর্তার কাজ নয়, এটা একজন অপরাধীর কাজ। আমি যদি আজ তোমাদের ক্ষমা করে দিই, তাহলে আবারও তোমরা একই কাজ করবে, আবার কোনো গরিব মানুষকে পিষে ফেলবে, আবার কি কোনো নিরীহ মানুষের কণ্ঠরোধ করবে। এই কথা বলে সে সামনে এগিয়ে গেল। কিন্তু ততক্ষণে ইন্সপেক্টর আদিত্য বর্মা এবং এসআইও ঋতিত রানা দুজনেই তার পায়ের কাছে লুটিয়ে পড়ল। তাদের চোখে ছিল অনুশোচনা আর মুখে স্পষ্ট লজ্জার ছাপ। ম্যাডাম, আপনি একদম ঠিক বলছেন, আমরা তোমরা ক্ষমার যোগ্য নও, প্রতীক রানা বলল। তবু আমাদের একটা শেষ সুযোগ দিন, আমরা সত্যিই বদলে যাব। আজকের পর আর কোনো গরিব মানুষকে আমরা কষ্ট দেব না, কারো কাছ থেকে অবৈধ টাকা নেব না এবং প্রতিটি অভিযোগকারীর সম্মান করব। আদিত্য বর্মাও মাথা নত করে বলল, আমাদের ক্ষমা করে দিন ম্যাডাম, আমরা কথা দিচ্ছি এমন ভুল আর কখনো হবে না, আর যদি হয়ও তাহলে আমাদের সাসপেন্ড না করে সরাসরি জেলে পাঠিয়ে দেবেন। নেহা শর্মা কিছুক্ষণ চুপ করে রইলেন। তার দৃষ্টি গিয়ে পড়ল দুজনের ভেজা চোখ আর ভীত মুখের দিকে। তারপর তিনি গভীর শ্বাস নিলেন এবং গম্ভীর কণ্ঠে তিনি বললেন, ঠিক আছে, আমি তোমাদের ক্ষমা করে দিচ্ছি, কিন্তু এটাই শেষ সুযোগ। পরের বার যদি কোনো গরিব মানুষের আওয়াজ আমার কানে আসে আর যদি কেউ বলে যে থানায় অন্যায় হয়েছে, তাহলে আমি এই দুজনকে শুধু সাসপেন্ড করব না, সরাসরি শিকের পেছনে পাঠাব। সেবার আর কোনো ক্ষমা থাকবে না। দুজন কর্মকর্তাই মাথা নুইয়ে দিল। তাদের আত্মসম্মান সম্পূর্ণ ভেঙে পড়েছিল। তবে এবার তাদের মধ্যে সত্যিকারের পরিবর্তনের একটা ঝলক দেখা যাচ্ছিল। থানা থেকে বেরোনোর সময় নেহা শর্মা পুরো স্টাফদের দিকে একবার তাকিয়ে বললেন, পুলিশের পোশাক ভয় দেখানোর জন্য নয়, ভরসা দেওয়ার জন্য। এই পোশাকের সম্মান তখনই থাকবে যখন এটি পরা লোকেরাই সম্মান করতে শিখবে। ডিএসপি চলে যেতেই পুরো থানায় নীরবতা নেমে এলো। সবার মুখে লজ্জা আর ভাবনার ছাপ স্পষ্ট ছিল। সেই দিনের পর পুরো থানা যেন বদলে গেল। এখন আর কেউ ঘুষ আর সেই দিনের পর কোনো গরিব মানুষের কণ্ঠ আর চাপা দেওয়া হয়নি। প্রতিটি অভিযোগকারীর কথা মন দিয়ে শোনা হতো, কোনো টাকা ছাড়াই রিপোর্ট নথিভুক্ত করা হতো, আর রাস্তা থেকে বাজার সব জায়গাতেই পুলিশ মানুষের পাশে দাঁড়াতে দেখা গেল। সবজি বিক্রেতা সেই নারীও এখন নিজের ঠেলাগাড়িতে হাসি মুখে বসে থাকত, কারণ এখন আর তার মনে কারও ভয় ছিল না।
এই গল্প আমাদের শেখায়, সাহস আর সততার চেয়ে বড় কোনো শক্তি নেই। যদি ক্ষমতার আসনে বসে থাকা কেউ অন্যায় করে, তাহলে তার পোশাক নয়, তার কাজই তার পরিচয় দেয়। আর যখন সত্য বলার মানুষ দাঁড়িয়ে যায়, তখন পুরো ব্যবস্থা বদলে যেতে পারে।
যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন। গরিব মানুষের কণ্ঠ আরও অনেকের কাছে পৌঁছে দিতে ভিডিওটি শেয়ার করুন। এমন আরও গল্পের জন্য আমাদের চ্যানেল নেওয়াজ বিডি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।